বাংলাদেশে তিন লক্ষের উপরে মসজিদ রয়েছে। এই তিন লক্ষ মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিবেরা এরা আমার কথাগুলি নজর করে শুনবেন, ভালো করে শুনবেন আমার কথাগুলো। তিন লক্ষ মসজিদের ইমাম রয়েছেন, এখন তো বর্তমান প্রায় সাড়ে তিন লক্ষ মসজিদ রয়েছে বাংলাদেশে। এই সাড়ে তিন লক্ষ মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিবেরা আমার কথা ভালো করে কান লাগান, ভালো করে কান লাগান, কানের মধ্যে তুলে নিবেন না। এই কথাগুলি কমিটিকে জানা দিবেন, বোঝায় দিবেন যেন তারাবির ইমামের টাকা তারাবির ইমামই পাবে। এই টাকা থেকে একটি টাকা নিয়ে খতিবকে, মুয়াজ্জিনকে, খাদেমকে দিতে পারবে না। যদি দেওয়াই লাগে বোনাস, তাহলে পরে মসজিদ ফান্ড থেকে তাদেরকে বোনাস দিতে হবে। মসজিদ ফান্ডে টাকার অভাব যদি হয়, জনগণ থেকে টাকা চাই নিয়ে ইমাম, মুয়াজ্জিন, খতিবকে আপনি বোনাস দিবেন, কিন্তু তারাবির ইমামের টাকা আপনি একটি টাকাও কেটে নিয়ে কম দিয়ে আপনি এই টাকা খতিবকে দিতে পারবেন না, মুয়াজ্জিন ইমামকে দিতে পারবেন না, খাদেমকে দিতে পারবেন না, কখনোই না। যদি আপনি দিয়েই থাকেন তারাবির ইমামের টাকা নিয়ে যদি খাদেম, ইমাম, মুয়াজ্জিন, খতিবকে দেন, তাহলে জানবেন আপনার কপাল পড়ে গেছে, এই পুরা কপাল জাহান্নামে যাবে। তারপর আপনি সোজা হবেন, তার আগে আপনি সোজা হবেন না, তার আগে আপনি সোজা হবেন না। সুতরাং বাংলাদেশের সাড়ে তিন লক্ষ মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার যারা আছেন, সদস্যবৃন্দ যারা আছেন, আম মানুষ যারা নামাজ পড়েন তাদেরকে সাবধান করে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি। তারাবির ইমামের একটি টাকা, একটি পয়সা উঠলে আবার জায়েজ নাই, এটা মাথায় রাখবেন। যদি নেয় তাহলে সাধারণ জনগণ আপনার টাকা সভাপতি, সেক্রেটারি, কেশিয়ারকে দিবেন না। ওই টাকা আপনি গোপনীয়ভাবে সভাপতি, সেক্রেটারি আড়াল করিয়ে তারাবির নামাজ যিনি পড়ায় তার হাতে আপনি দিবেন। যায় উচিত কথা দুই এক বছর দাঁত ভাঙা জবাব দিবেন। সভাপতি, সেক্রেটারি, কেশিয়ারকে দাঁত ভাঙা জবাব দিলে পরে ও সোজা হয়ে যাবে। ওর বাবাতে টাকা এনে দিক, ওর বাবার টাকা এনে দিক খতিবকে, মুয়াজ্জিন, ইমাম, খাদেমকে ঈদের বোনাস হিসাবে দিক, কেমনি করে পারে। তুমি সেখানে শক্ত বাদে দেখে তুমি সে টাকা নিবে না, তুমি নরম পাইছো তারাবির ইমামকে, তার টাকা তুমি কায়দা করে কাটে নিয়ে খতিব, মুয়াজ্জিন, ইমাম, খাদেমকে দিবা ঈদের বোনাস। তোমার বাবাতি কথা এটা বারে পাইলে কোথায় দলিল? এরকম ভ্রান্ত যারা কমিটি রয়েছে, এই কমিটিকে ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিয়ে যেই কমিটি গঠন করলে মসজিদটা ভালো চলবে, কোরআন হাদিসের উপরে তারা চলবে, অমন কমিটি গঠন করুন। এই কোরআন দিয়ে যারা দেশ চালাবে, মসজিদ চালাবে, মসজিদের কমিটি চলবে, সেই লোকগুলোকে আপনি কমিটির ভিতরে ঢোকান। আর যারা কোরআন দিয়ে বিচার করছে না, হক হালাল এভাবে চলছে না, নেক পথে চলছে না, অমন কমিটির সদস্য কোটিপতি হলে পরে তাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বাইর করে দেন। মনে করেন যে কোটিপতি ঘাড়ে ধাক্কা দেওয়া সম্ভব হচ্ছে না, তাহলে তা কি করবেন?
এই কমিটিকে ঘাড় ধাক্কা দিতে না পারলে পরে ঘাড়ে ধাক্কা দেওয়ার কাজ করতে গেলে পরে যা যা করণীয় তাই তাই করতে হবে। এরপরে ঘাড়ে ধাক্কা দিয়ে আপনাকে বের করে দিতে হবে। আমি বাস বাজার আওতাপাড়া গেলাম একদিনকে নামাজ পড়তে, জুমার নামাজ। খতিব সাহেবের সাথে দেখা করতে গেলাম। খতিব সাহেব সেই সময় হজে গিয়েছিলেন। তো পাঁচ তারিখের পরে, অর্থাৎ দেশ যখন পাঁচ তারিখে স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরে আমি সেখানে গিয়েছিলাম। আমি দেখা করতে পারলাম না, শুনলাম উনি হজে গিয়েছেন ওমরা করতে। ওই দিনকে কমিটি হবে, কমিটি হবে একটা তরুণ যুবক ছেলে একাই লাফিয়ে দাঁড়িয়ে গেল আর বলছে এই কমিটি বাদ দিতে হবে, এই দুর্নীতিবাজ কমিটি রাখা যাবে না। লক্ষ লক্ষ টাকা আওতাপাড়ায় হাটে মসজিদে কালেকশন হয়, টাকা পাওয়া যায় না খুঁজে। বছর আনতে দেখা যায় যে না দুই টাকাও থাকে না তহবিলে, কোথায় এত টাকা যায়, কে টাকাগুলি খেয়ে ফেলে, কোন কুমির হা করে রয়েছে, ও খেয়ে ফেলছে, ওই লোক দরকার নাই। এই যুবক একাই দেখলাম একশো, আমার ডাইনের যুবকটি বসা। আমি মনে মনে করলাম, আল্লাহ এই যুবকের দ্বারা তুমি এই মসজিদে বাতিলদের উৎখাত করে দাও আর তোমার দিন জমিনে বিজয়ের ব্যবস্থা করো, এর সঙ্গে তুমি আর কিছু লোক সেট করে দাও। আমি মনে মনে বলতে বলতে না বলতেই বলতে না বলতেই অনেকগুলো যুবক তার পক্ষে দাঁড়ায় গেল। শেষ পর্যন্ত কমিটি হলো না, কমিটি বাদ। পরবর্তীতে আবার কি হলো তার আমি জানি না খবরটি। আমার ভাইরা ও তরুণ যুবকেরা, তোমার ন্যায় হক হালালের পথে চলো। তোমরা যুবকেরা যুব সমাজের সভাপতি বানাও, যুব সমাজের সেক্রেটারি হও, যুব সমাজের সভাপতি হও, সেক্রেটারি হও, ক্যাশিয়ার হও, যুব সমাজ থেকে জালসা দাও, তাফসির মাহফিল দাও, তোমার নামাজ পড়ো না কিছু, তোমরা যুব কমিটি ভণ্ডামি ছেড়ে দাও। যুব কমিটি তো তারাই হবে যারা নামাজ পড়বে, ইসলামের উপর চলবে, আর এই কোরআন দিয়ে যারা দেশটারে পরিচালনা করার জন্য সংগ্রাম করবে, ওই যুব কমিটি যুব সমাজে আসা দরকার। যাদের দ্বারা নামাজ নাই, রোজা নাই, তারাবি নাই, হজ নাই, যাকাত নাই, ইসলামের কোনো কাজ নাই, যুব কমিটি যুব কমিটি ওই কমিটির গুল্লাই দিই, কমিটিকে মাটি দিই। আমি কমিটি দিয়ে করবো কি, যে কমিটির দ্বারা ইসলামী আন্দোলন হবে না, কোরআনের শাসন ব্যবস্থা চালু হবে না, হক কথা হবে না, সমাজে হক প্রতিষ্ঠিত হবে না, অমন যুব কমিটিকে মাটির নিচে পুঁতে রেখে আল্লাহর কোরআন শাসন ব্যবস্থা চালু করার জন্য আর একজন সদস্য বৃন্দ যুব কমিটি গঠন করতে হবে। তাই না হলে পরে যুব কমিটি যুব কমিটি করে যদি সারা জীবন চিল্লানো যায়, শান্তি হবে না, কোনদিন শান্তি পাওয়া যাবে না।